আসসালামু আলাইকুম। বউ শাশুড়ী সিরিজের এটি দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব দেখে না থাকলে এখনই দেখে নিন। তাহলে দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আগে জানলে কখনোই বিয়ে করতাম না। বউ নতুন হোক বা পুরনো হোক, অনেক বৌমার মুখেই শোনা যায়, বিয়ে শাদিতে এত সমস্যা, আমি বলে এই সংসার করে গেলাম, অন্য কেউ হলে কবে ছেড়ে ছুড়ে চলে যেত। অনেকে এভাবেও বলেন, আগে জানলে সংসারই করতাম না। এই আপনাকেই যদি বলা হয় এভাবে থাকার দরকার কি, চলে যান, তখন অনেকেই বলবে চলে যাওয়া কি মুখের কথা? সংসার ভাঙা কি এতই সহজ? ধরুন আপনি সব ছেড়ে ছুড়ে স্বাধীন হয়ে গেলেন, তখন কি আপনার কোনো সমস্যা থাকবে না? আপনাকে যদি হিসেব করতে বলা হয় বিয়েটা হয়ে ভালো হয়েছে নাকি না হলে ভালো হতো, তাহলে আপনি কি হিসেব পান? যদি আপনার হিসেব বলে বিয়ে করে কিছুটা হলেও ভালো হয়েছে, তবে কেন বারবার মুখে বলেন আগে জানলে বিয়েই করতাম না? আর যদি আপনার হিসাব বলে বিয়ে করে ভীষণ ক্ষতি হয়েছে, তবে ভিন্ন পদক্ষেপ না নিয়ে কেন নিজেকে ক্ষতির সম্মুখীন করছেন? অনেকে এমন আছেন যারা জানেন, বোঝেন বিয়ের পর তারা মূলক ভালো আছেন, তারপরেও তারা হতাশা, নেতিবাচক কথাবার্তা আর অভিযোগ করতে থাকে। এসবে লাভ কি পরিবেশ উত্তপ্ত হওয়া ছাড়া? আপনার এ ধরনের কথাবার্তা যদি আপনার স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন শোনে, তখন তাদের কতটুকু ভালো লাগবে? এতে আপনার প্রতি তাদের মহব্বত বাড়বে না কমবে? তবে হ্যাঁ, বিয়ের পর থেকে নিত্য নতুন হরেক রকমের সমস্যা এক একজনের জীবনে আসে। আজ এক সমস্যার সমাধান হয়, কাল আরেক সমস্যার সূত্রপাত হয়। এটাই কি স্বাভাবিক না? সমস্যা আসলে সমাধান করতে হবে। এক পথে সমাধান না হলে আরেক পথ খুঁজতে হবে। সমাধান আসবে না ভেবে সমাধানের সমস্ত পথকে সীসা ঢেলে বন্ধ করে দেওয়া কতটুকু উপকারী? সংসারে এ ধরনের হালছাড়া কিসিমের কথাবার্তা খুব একটা উপকার বয়ে আনে না। কোরআনে আল্লাহ তাআলা আমাদের আশ্বাস দিয়েছেন না? কোরআনে একটি সূরার নাম সূরা লাইল। লাইল মানে রাত। এটি কোরআনের 92তম সূরা। এর পরের সূরার নাম সূরা দুহা। দুহা মানে দিন। এটি কোরআনের 93 নম্বর সূরা। এর সহজ অর্থ হলো রাতের পরেই দিন। রাত যত গভীর হয় প্রভাত তত কাছে। যার পেছনে যত অন্ধকার তার সামনে তত আলো। কোরআনে দুঃখের পরই সুখের উল্লেখ রয়েছে। রয়েছে কঠিন পথের শেষে সহজ সুন্দর বার্তা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। দোষ ধরাধরি খেলা। ও খারাপ, অমুক খারাপ, তমুক খারাপ, চারদিকে সবাই যদি খারাপ হয়ে যায় তাহলেই তো আমি সেরা হয়ে গেলাম। সেরা হবার জন্য যা যা লাগে তা আমার মাঝে থাকুক বা না থাকুক, তাতে কি আসে যায়? সংসারে নিজেকে ভালো প্রমাণ করার জন্য অন্যের ঘাড়ে দোষ চাপানোকে সহজ উপায় মনে করাও অন্যতম একটা ভুল।
সুস্পষ্ট তথ্য প্রমাণ ছাড়া শুধু শুধু ধারণার বশে কাউকে খারাপ বলে দেওয়া বা দোষ ত্রুটি খুঁজে বেড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ কাজ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা অতিরিক্ত ধারণা থেকে বেঁচে থাকো। নিশ্চয়ই কিছু ধারণা গুনাহ এবং অন্যের গোপনীয় বিষয় সন্ধান করো না। তোমাদের কেউ যেন কারো পশ্চাতে নিন্দা গীবত না করে। তোমাদের কেউ কি তাদের মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করা পছন্দ করবে? বস্তুত তোমরা তো একে ঘৃণাই করো। আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তওবা কবুলকারী পরম দয়ালু। অন্যের দোষ ধরতে থাকলে সমস্যা যেটা বেশি হয় তা হলো নিজেকে সুন্দর করার মন মানসিকতাটা নষ্ট হয়ে যায়। সাথে সাথে নিজের যোগ্যতা বৃদ্ধির চিন্তা করার শক্তিটাও চলে যায়। নিজের গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য যোগ্যতা, অবদান, কথা ও কাজকে সুন্দর করার পরিবর্তে অন্যকে ছোট করা, অন্যের ঘাড়ে দোষ চাপানো সত্যিই বিবাহিতদের একটা বড় ভুল।